হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hridoy, welcome to my blog. আজকে আমরা যাব হচ্ছে বগুড়ার সবথেকে ঐতিহ্যবাহী স্থান মহাস্থানগড়। তো মহাস্থানগড়ে যাইতে হলে কিভাবে যাইতে হবে বা ওখানে কি কি আছে সবকিছু আপনাদের সামনে আমি ডিটেলসে তুলে ধরবো। এই তো আমরা সিএনজিতে উঠে বললাম। তো আমরা দেখতে দেখতে মাটিডালি চলে আসলাম। এবার আমরা সিএনজি ধরে মহাস্থানের উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা দেখি মহাস্থানের সিএনজি কোথায় পাওয়া যায়। মহাস্থান নাকি? এই তো আমরা মহাস্থানের সিএনজিতে উঠে পড়লাম। এবার আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাবো। তো দেখতে দেখতে আমরা মহাস্থান চলে আসছি। মহাস্থান আসার পর সিএনজি থেকে নামলাম। এখানে অনেক ক্রাউড, অনেক ভিড়, অনেক শব্দ। তো দেখি আমরা সামনের দিকে যাই, সামনের দিকে আগাইতে থাকি। মহাস্থানে আসার পর এগুলাই হচ্ছে মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটি। মামা এগুলো ঘিয়ে বাঁধে না? কত করে? হ্যাঁ, দুইশো বিশ টাকা কেজি। দেখুন এগুলা হচ্ছে মহাস্থানের ঐতিহ্যবাহী সেই ঘিয়ে ভাজা কটকটি। তো দেখতে দেখতে আমরা এই তো মহাস্থানগড়ের সেই ঐতিহ্যবাহী মাজারের সামনে চলে আসছি। এই তো মাজারের গেট, হযরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহি সাওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার। এই যে, তো চলুন এবার আমরা মাজারের ভিতরে প্রবেশ করি। দাদা, তো এখানে প্রবেশ করার পর আশেপাশে অনেক মুরব্বীদের দেখা যাচ্ছে, ফকির মিসকিন। তো তাদের প্রথমে টাকা দিলাম। এটা হচ্ছে মাজারের মসজিদ। তো আজান দেওয়া শুরু করছিল, তাই ক্যামেরা অফ করছিলাম। এটা কি? এটা মনে হয় কোনো গেট ছিল অনেক আগের। তো এটা এখন বন্ধ করে দিচ্ছে, এটা আর ব্যবহার হয় না, কারণ মাজারের জায়গাটা অনেক প্রশস্ত করছে, যার কারণে এখন এই গেটটা মনে হয় ব্যবহার করা হয় না। তো আমরা ভেতরে ঢোকার জন্য প্রথমে পারমিশন নিলাম। আগে প্রথমে আপনাদের মাজারের চারপাশটা ঘুরে দেখায়।
আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে যার নামে মাজার, এটা হচ্ছে তার কবর। তিনি এখানেই শায়িত আছেন, শত শত বছর ধরে এখানেই তিনি শায়িত আছেন। আসসালামু আলাইকুম। এবার আপনাদের একটা মজার খুব ইন্টারেস্টিং একটা জিনিসের সাথে পরিচয় করে দেব। আমি জানি না ব্যাপারটা সত্যি নাকি, বাট প্রচলিত আছে যে ওখানে খাবার বা অন্য কিছু দান করলে নাকি নিজের মনের কামনা বা ইচ্ছা পূরণ হয়। অনেক আগে প্রচলিত ছিল, মানুষ দানও করতো। তো সেই কূপটা আপনাদের দেখাইতে চাই, কোন কূপে দান করতো। আসুন। তো এটাই হচ্ছে সেই কূপ, দেখুন। আমি অনেক সময় দেখছি মানুষকে যে ওখানে খাবার বা অন্য কিছু দান করে, বাট কখনো কারো মনস্কামনা পূর্ণ হয়েছে নাকি সেটা আমি জানি না। এখানে একটা অনেক বড় বট গাছ আছে, দেখুন কত বড়, কত শাখা প্রশাখা। এখানে এখন কি হয় জানি না, বাট এখন এখানে দুধ অন্য কিছু এই যে রক্তের মতো কি কি জানি দেওয়া হয়েছে। বাট আগে অনেক আগে প্রচলন ছিল যে যখন অনেক মানুষ দোষ করতো আগে, তো তখন এখানে নিয়ে এসে তাদের শাস্তি দেওয়া হইতো। মানে এই জায়গাটাতে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হইতো, বা ওই যে গর্দান বলে না, মাথা কাটা হইতো। আমি এখানে এসে মানে কি বলবো কনফিউজ যে এত সুন্দর সুন্দর জায়গা, ইভেন এত দেখার মতো জায়গা আমি কল্পনাও করি নাই যে এত সুন্দর সুন্দর জায়গা আছে। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী কূপ জিয়ত কুণ্ড। যে মানুষের কত ভিড়, মানুষ সবাই দেখতে আসছে। এখন অবস্থা খারাপ খুবই। যেখানে সব বিস্তারিত দেওয়া আছে। তো এখানে এক ভাই ওই কূপের মধ্যে নামছে, নামার পরে নিজের গার্লফ্রেন্ডের নাম লিখতেছে। নিজের কয়টা যে গার্লফ্রেন্ড আছে নিজেও জানে না। মানে পাশে থেকে দেখি বন্ধুরা বলতেছে যে ভাবিদের নাম, ভাবিদের মানে বুঝতেই পারতেছেন কতগুলা ভাবি আছে। এটা মেবি পরশুরাম প্রাসাদ। হ্যাঁ, এখানে তো এই যে পোস্টার, এখানে সব বিবরণ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, পরশুরামের প্রাসাদ।
তো আমরা টিকিট নিয়ে নিলাম, এই যে টিকিট তিরিশ টাকা। তো এবার আমরা ভিতরে প্রবেশ করব। ওই উপরেই আছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো এই যে আমরা উপরে চলে আসছি, এই তো নিচে। উফ, অনেক কষ্ট হলো উঠতে। এই যে বাসর ঘর, এখানে অনেক গরম আর রোদ, তাই আমি আমার চোখের সমস্যা হচ্ছে, আমি আমার সানগ্লাসটা পরে নেই। আমাদের বাসর ঘর দেখা শেষ, আমরা আগে এখান থেকে বের হই, দেন দুপুরের লাঞ্চটা করে নেই, তারপরে জাদুঘর দেখবো। তো আমরা এখন আমাদের দুপুরের খাবার খাবো, পুরি আর চাচা কি দিছেন? ডাল
বন্ধ হলো ভিডিও না।
অনেক আছে। তো আমাদের দুপুরের খাওয়া অলমোস্ট শেষ। তো আমরা ভ্যান থেকে নামলাম, এবার আমাদের সিএনজিতে উঠতে হবে। সিএনজিতে উঠে তারপরে জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আমরা এই যে সিএনজিতে উঠলাম, রওনা দিলাম। তো দেখতে দেখতে আমরা চলে আসছি জাদুঘর, ওই যে আমার পিছেই জাদুঘর। তো এখানেও টিকিট কাটা লাগবে, তো আমরা টিকিট কাউন্টারের দিকে যাই। আমরা জাদুঘরে প্রবেশের জন্য তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কিনে নিলাম। এখন আমরা জাদুঘরে প্রবেশ করব। ও আঠারো শতকের দরজার ফ্রেম শেরপুরে পাওয়া গেছিল, এটা কত সুন্দর, এখনো আছে, আঠারো শতক, অনেক আগে। আর এটাও হচ্ছে দরজার ফ্রেম আঠারো শতকের।
তো এখান থেকে জুম করে আপনাদের দেখায়, ওই যে জাদুঘরের কিছু নিদর্শন ওই তো দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে আমরা জাদুঘর থেকে বের হইলাম। তো এই গাইস, এই ছিল আমাদের মহাস্থানগড়ের ব্লগ। এরকম আরো সুন্দর সুন্দর ব্লগ পেতে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।